তো গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি এরই মধ্যে ভালো আছি। এটাই আমার ভালো আর এটাই আমার মন্দ। তো আমি যাই হোক, এর থেকে বেশি সুখ আর কি চাইবো। তো এরই মধ্যে আমার সব কিছু। তো তারপরে আমরা সবাই ঘুম থেকে উঠে গেছি। তো রিয়ার তো কাল থেকে খুব জ্বর ছিল, তো তোমরা জানোই, সবাই দেখেছো। আর আজকে স্কুল নাই, আজকে হচ্ছে শনিবার, মাসের মানে শেষ সপ্তাহ, শেষ শনিবার ওদের স্কুল ছুটি থাকে, তো তাই আজকে স্কুল নেই। তো ছোটোটা উঠে এখানে মানে এই ঘরটায় উঠে শুয়েছে, এখানে শুয়ে আছে, আর রিয়া ওখানে বসে আছে। ওর ভালো লাগছে না, তো ঘুম থেকে উঠে ওখানে ও বসে আছে। তারপরে কী বলবো, আর আমাকে তো সবজি দিয়ে গেল। তো সবজি দিয়ে গেল বলতে কি বলবো, তো তোমরা তো দেখেছো আমার ভিডিওতে। তো কালকে ও ভিডিওতে দেখেছে যে আমাদের ঘরে মানে সবজি টবজি কিছু নাই, যে আমাদেরকে দিয়ে যায়। তো কি বলবো, ও না হলে হয়তো এদেরকে আমি মানুষ করতে পারতাম না। তো মানে ও মানে সব দিক থেকে মানে প্রচুর প্রচুর সব দিক থেকে হেল্প করে। তো আমি কখনো নিজের মুখ থেকে বলি না যে এটা লাগবে কি এটা ছিল না কি ওটা ছিল না, এগুলো আমি কখনো বলিনি। তো কালকে রাতে ভিডিও দেখে বুঝতে পারছি যে তিন চার দিন ধরে আমরা ডাল ভাত খাচ্ছি। তারপরে সকালে এসে সে সবজি টবজি দিয়ে গেল। তো আর হচ্ছে চালটা নেই, তো চালটা কালকে আমি রাত্রিবেলা তো নিয়ে এসেছিলাম এক কিলো, তো তোমরা দেখেছো। তো আজকে চেষ্টা করব, আর কালকে একজনের কাছ থেকে পয়সা নিয়েছি, তো আজকে মানে চালটা আনার চেষ্টা করব। তো তারপরে রান্না হবে। আর এখন আমি সবজি টবজি কেটে দিয়ে চলে যাব, রিয়া রান্না করবে। তো আমার মানে নটা বেজে গেছে, যেহেতু আমার টিউশনি আছে, তো আজকে আমি তাড়াতাড়ি করে চলে যাই। বন্ধুরা সবজি এনে দিল। তো এখানে করলা আছে, লেবু আর মিষ্টি কুমড়া, পটল, বেগুন, আর এখানে আছে ঢেঁড়স আর কুঁদরি। আর সব থেকে একটা খুব জিনিস আমার ভালো লেগেছে, এটা হচ্ছে মূলো শাকটা। আমার অনেক দিন খুব মানে ইচ্ছা হয়েছিল মূলোটা খাওয়ার জন্য, যে মূলো শাকটা খাবো, তো মাছ দিয়ে রান্না করে। তো মাছও নিয়ে এসছে, তো মাছটা তোমাদেরকে দেখাচ্ছি। তো মূলো দিয়ে আজকে মাছ রান্না হবে সম্ভবত। আর আমি তো চলে যাচ্ছি। আর এখানে আছে মাছ আছে, এগুলো বাটা মাছ, মাছও এনে দিয়েছি। তো আমি এগুলো এখন কেটে দিয়ে চলে যাব টিউশনিতে। আর রিয়াকে বলবো রান্না করতে, ওরও তো খুব জ্বর, ও মানে এত জ্বর যে মানে মুখ চেহারাটাই আলাদা হয়ে গেছে, খুব জ্বরে মানে দাঁড়িয়ে থাকতে পারছে না। কিন্তু কীভাবে মানে চলবে, তবু তো আমার তো এটা আমাকে টিউশনি যেতেই হবে, আর একে তো রান্না করতেই হবে বন্ধুরা। তো কী করবো দেখি, যদি না পারে তাহলে আমি এসে রান্না করব, যদি পারে তো ভালো কথা, করে নেবে। তো এখন এই পর্যন্তই। তো সবজিগুলো এখন কাটি। বললাম যে মূলো শাক দিয়ে রান্না করব মাছটা, তো দেখি কি হয়। তো আমি আপাতত কেটে দিয়ে যাচ্ছি।
বন্ধুরা আমি রেডি হয়ে গেছি আর আমি চলে যাচ্ছি। আমি তো তোমাদেরকে বলেছিলাম যে আমি এখন পড়াতে চলে যাব, আর সময় হবে না রান্না করা, যেহেতু ওরা আজকে বাড়িতেই আছে। তো আমি এখন বেরিয়ে পড়বো। আর এখানে রিয়া রান্না করছে, তো ও রান্না করবে, সব রেডি করে দিয়েছি আর আমি চলে যাচ্ছি। তারপর যদি না পারে তরকারিটা এসে রান্না করবো আমি, আর যদি পারে তো ভালো কথা। তো এখন আমি বেরিয়ে যাব। তো বন্ধুরা, তো ও রান্না করছে আর আমি পড়িয়ে চলে আসলাম। তো আমার পড়ানো হয়ে গেল, ফিরে আসছি। তো দেখছি ও রান্না করছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। আমি মানে ড্রেসটা চেঞ্জ করিনি, এমনি এসে তোমাদের সঙ্গে মানে কথা বলছি। তো আমি দেখলাম যে ও রান্না শুরু করে দিয়েছে, তো তাই ভাবলাম তোমাদেরকে বলি। তো ও রান্না করছে, মানে মাছটা ভাজছে। তো এখন যেহেতু আমি চলে আসলাম, তো দেখা যাক আমি করবো। তো বন্ধুরা আমি ড্রেসটাও চেঞ্জ করিনি, ওভাবে রান্না করতে বসে গেছি। আমি দেখলাম এসে যে ওর ভাতটা হয়ে গেছে, তরকারিটা হচ্ছে, তো তাই ভাবলাম যে এমনিতে বেশি বসে পড়ি। তো রান্নাটা আমার হয়ে গেছে কমপ্লিট, এখন মাছগুলোকে দিয়ে দেবো। তরকারিটা তোমাদেরকে দেখিয়েছি, মূলো, বেগুন আর হচ্ছে বড়ি দিয়েছি, আর এখানে মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। তো তোমাদেরকে তো আগে দেখিয়েছিলাম যে বেগুন দিয়ে মূলো দিয়ে, মানে অনেকদিন ভাবছিলাম মনে মনে, খুব খেতে ইচ্ছা করছিল যে আজকে নিয়ে চলে আসবে, সেটা ভাবতেই পারিনি হঠাৎ করে। তো যাই হোক নিয়ে চলে এলো। তো রান্না বন্ধুরা হয়ে গেছে কমপ্লিট, আর এখন বন্ধ করে দেবো। আজকে তো রান্না হয়েছে বড়ি দিয়ে, হচ্ছে বড়ি দিয়ে আর মূলা বেগুন দিয়ে মাছ সব কিছু দিয়ে একটা ঝোল, আর হচ্ছে শাক ভাজি। তো খেতে বসে গেছে। তো বন্ধুরা এখন আমরা খাবো, তো খেতে বসে গেছে। বন্ধুরা এখন বাইরে আছি, গেটের সামনে দাঁড়িয়ে আছি, কাপড় তুলতে যাব বলে। আর এখানে খুব মেঘের শব্দ হচ্ছে, মনে হয় বৃষ্টি আসবে, আর অন্ধকার হয়ে আসছে। তো আমরা এখন কাপড় তুলতে যাচ্ছি দুই মাগরি।
তো কাপড়গুলো তুলে নিয়ে আসবো ভাবলাম। আর কি বলবো, বাইরে তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। বৃষ্টির জন্য একটা রেডি হয়ে আকাশটা পুরো অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি আসবে বলে। আর যাই তাড়াতাড়ি কাপড়গুলো তুলে নিয়ে চলে আসি, কাপড়গুলো তুলে নিয়ে চলে আসবো। বলে যাচ্ছি, বৃষ্টির জন্য রেডি হয়ে গেছি। তো আজকে একটু মাথায় তেল দিয়ে দিয়েছি, মানে দু বছর পরে আজকে তেল দিলাম মাথায়, মানে দু বছর ধরে মাথায় কোনো তেল দিইনি, তো আজকে দিলাম। তেল দিলে কেমন যেন আমার ভালোই লাগতো না, তো ভাবলাম আজকে দেই তো তেল, তো সবারকে দিয়ে দিয়েছি। এরিয়া তুলে এখানে আমাদের কাপড় দেওয়া আছে। তারপরে এখন যাব ঘরে, ঘরে গিয়ে দুধটা একটু জাল দিব, ওদেরকে খাওয়াবো, দিয়ে টিউশনই তো আসবে, আবার পড়াতে আসবে। তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ মেঘের শব্দ, কেমন শব্দ হচ্ছে মেঘের। তো চলে যাব এখন, হয়ে গেছে। তারপরে ঘরে গিয়ে দুধ জাল দিব, আর পাঁচটায় পড়া আছে। তো বন্ধুরা আমরা এখানে সবাই বই মিলে বসে আছি, মা বেটি মিলে বসে আছি। আর এখানটা হঠাৎ করে একটা বৃষ্টি এসছে, তো বৃষ্টিটা তো মানে হ্যাঁ হঠাৎ করে বৃষ্টিটা এলো, মানে একটা না বৃষ্টি, তো মানে হঠাৎ করে বৃষ্টিটা এলো।
একটা
আর সারাদিনে তো প্রচণ্ড রোদ ছিল, তো বৃষ্টিটার সাথে তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা দেখাচ্ছি কি সুন্দর একটা বৃষ্টি হঠাৎ করে এলো।
এই
তো বন্ধুরা বিকেলে তো মানে পড়ার সময় চাউমিন খাওয়া হয়েছিল বিকেলে, তারপরে একটা ছিলই।
বাবা, পাচ্ছি না।
তো রিয়ার তো খুব জ্বর, তো ভাত খেতে যাচ্ছে না আর খাচ্ছেই না। তো একটা তখন খেয়েছিল আর একটা ছিল, তো এটা এখন খেয়ে নিচ্ছে। আর এখন খেয়ে নিলে পরে আর তো ভাত খাবে না, তো খাওয়া শেষ হয়ে গেলে তো এখন এটাই খাচ্ছে ওরা দুজনে চাউমিন। তো এখনকার খাওয়া এটাই হচ্ছে, তো সবাই মিলে খাচ্ছে। খাচ্ছে।